সবগুলো শুরু থেকেই বলি। সবেমাত্র অনার্স পরীক্ষা দিয়েছি, কিছুদিন হলো। এর মধ্যে বাসা থেকে অনেক আগে থেকেই পাত্র দেখা হচ্ছে, দুই একজন এর মধ্যে দেখেও গেছে। তাদের পছন্দ হলেও তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আমার বাবার তেমন একটা পছন্দ হয়নি, তাই সেই সম্বন্ধগুলো বাদ পড়ে গেছে। হঠাৎই আমাদের পরিচিতদের মধ্যে একজন একদিন আমার বিয়ের সম্বন্ধ নিয়ে আসে। সম্বন্ধটা তখন আমার পরীক্ষা চলাকালীনই জানিয়েছিল। তখন বাবা তেমন একটা পাত্তা দেয়নি, কারণ তখন আমার পরীক্ষা চলছিল, পরীক্ষায় মনোযোগে ব্যাঘাত ঘটতো। পরীক্ষাটা শেষ না হতেই সম্বন্ধটা আবারও চলে আসলো। এবারে আর আমার বাবা মানা করতে পারেনি। আমাদের পরিবারে আমি, আব্বু, আম্মু, ভাবি, ভাইয়া আর ভাবির দুইটা ছেলে। পরিবারের মধ্যে সবার ছোট হওয়াতে সবারই ভীষণ আদরের ছিলাম। বেশি আদরের ছিলাম আমার আব্বুর কাছে। আমি শহরের মেয়ে না, আমি গ্রামের মেয়ে। আমার পরিচয় আমি হাইড করলাম, আমার পরিচয় দিতে চাই না, তাই পরিচয়টা না দিয়েই আমি আমার কথাগুলো জানাচ্ছি। সেই দিন শুক্রবার প্রতিদিনের মতোই সকালবেলা নাস্তা করে আমি আমার রুমে বসে আছি। হঠাৎই সেই সময় আমাদের সেই আত্মীয়টা আসলো বিয়ের কথা জানানোর জন্য। শুক্রবারের দিন আমার বাবা বাসায়ই থাকে। আমার আব্বা একজন ব্যবসায়িক তো, তাই শুক্রবার দিন সে বাসায় থাকতে পারে। যেই আত্মীয়টা আমার বিয়ের ব্যাপারে কথা বলতে আসছিল তিনি আমাকে দেখতে চাইলো, কারণ তিনি এর আগে আমাকে কোনোদিনও দেখেনি। এরপর আমাকে দেখলো, আমাকে দেখে তার পছন্দও হয়ে গেল। এখন পাত্রের মা বাবার সাথে কথা বলে তাদেরকে নিয়ে আসবে। আমাদের সামনে বসেই ফোনে পাত্রের বাবা মাকে জানালো। পাত্রের বাবা মা বলল ওই দিন বিকেল বেলায় নাকি আমাকে দেখতে আসবে। আব্বু তখন আমার বিয়েতে সম্মতি জানালো, কিন্তু আমার কাছে কেমন জানি লাগতেছিল, বিয়েতে খুবই ইতস্ত মনে হচ্ছিল। কারণ আমাদের চারিপাশে বিবাহিত মেয়েদের যেই পরিমাণ অত্যাচার করা হয়, যেটা দেখে বিবাহের প্রতি আমার তেমন ইচ্ছাই ছিল না। তারপরে আমার ফ্যামিলি মিলে সবাই আমাকে বোঝালো, বলল সব ছেলেরা কিন্তু এক হয় না। আবার আমার বাবাও একটু অসুস্থ ছিল, তাই আব্বুর কথা মতো রাজি হয়ে গেলাম। মনকে একটু সান্ত্বনা দিলাম, দেখতে আসলেই তো আর বিয়ে হয়ে যায় না। এরপর আমাদের বাড়িতে যথারীতি প্রস্তুতি নেওয়া হলো। এই সময়টা আমার ভাবি আমাদের বাসায় নেই। আমার ভাবিটা সতেরো দিন যাবত ধরে তার বাবার বাড়িতে গেছে, কারণ সতেরো দিন যাবত ধরে ভাইয়ার ছোট বাবুটা হয়েছে, যার কারণে ভাবি বাবার বাড়িতেই আছে। এইদিকে সবকিছু সামলে তারা বিকাল তিনটা নাগাদ আমাদের বাড়িতে আসলো। আমি ভেতরে ভেতরে অনেক ভীত ছিলাম যে কি হবে না হবে, কিন্তু আমার চাচাতো বোন সব সময় আমার সঙ্গে ছিল। ও আমাকে সব সময় সাহস দিয়ে যাচ্ছিল যে ভয় পাস না, কিছুই হবে না। যতক্ষণে আমাকে তাদের সামনে না নেওয়া হলো, পাত্রের মা আমাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল। গ্রামের মেয়েদের দেখতে আসলে যেভাবে দেখে আমাকেও সেইভাবে দেখতেছিল। বলে রাখা ভালো, আমাকে আজকে যেই পাত্রের সাথে দেখতে আসা হয়েছে সেই পাত্রটা সেনাবাহিনীতে জব করে। জানা যায় পাত্র নাকি কিছুদিন পরেই বৈদেশিক মিশনে যাবে। আমাকে দেখতে আসছিল পাত্রের মা, পাত্রের ছোট ভাই আর পাত্র নিজেই। ছেলের বাবা বিদেশে থাকে আর ছেলেরা তিন ভাই। আমার সাথে যার বিয়ের কথা চলছে সে সবার বড়। আমাকে দেখা শেষ করে আমাদের বাড়িতে খাবার দাবারের আয়োজন করা হয়েছিল। তারপর তারা খাবার দাবার খাওয়া শেষ করলো। এরপর পাত্রের মা আমার সাথে কথা বলল। তাদের নাকি আমাকে দেখে অনেক বেশি পছন্দ হয়েছে। আমি যে দেখতে আহামরি অনেক সুন্দরী তা বলবো না, তবে এক কথায় সুন্দর বলা যায় এমন। আমার বাবা যদি রাজি থাকে তাহলে আজকেই তারা বিয়ে পড়িয়ে রেখে যাবে। কিন্তু আমার বাবা দুই দিন সময় নিল, পাত্রের বাড়িতে যাবে, তার খোঁজ খবর নেবে, পাত্রের বায়োডাটা সম্পর্কে জানবে। তারপর তারা আমাদের বাড়িতে কথাবার্তা শেষ করে চলে গেল। এর দুই দিন পর আমাদের বাড়ি থেকেও ছেলেকে দেখতে যাওয়া হলো। আমাদের বাড়ি থেকে দেখে এসে আমার বাবা মারও পছন্দ হয়ে যায়। তারপর আমাকে বলে সেই দিনই নাকি আমাদের বিয়ে পড়ানো হবে। আমার বাবা আমাকে ফোন করে জানালো। আমি আমার বাবার বিরুদ্ধে যেতে পারিনি, কারণ আমার বাবা এতটাই খুশি ছিল আর আমি আমার বাবার বিরুদ্ধে ছোটকাল থেকে কোনোদিনও যাইনি। তাই তো তিনি যখন যেভাবে আমার জীবনের সিদ্ধান্ত নিয়েছে আমি সেটাই মেনে নিয়েছি, কোনোদিনও কোনো কথাই বলিনি। ঠিক ওই দিন রাত এগারোটা বাজে যথাক্রমে আমাদের বিয়ে সম্পূর্ণ হয়। বিয়েটা পড়ানো শেষ হওয়ার পরে বাড়ি থেকে সবাই চলে গেলেও মানে পাত্র যে আমার স্বামী, সে আমাদের বাড়িতে থেকে যায়। তারপর পাঁচ দিন আমার স্বামী আমার বাবার বাসাতে থাকে। আমাদের পরিবারে সে আদরের জামাই হয়ে ওঠে, কারণ সে আমাদের বাড়ির একটা মাত্র জামাই, যার কারণে তাকে সবাই ভীষণ ভালোবাসে। এরপর সে তার বাবার বাড়িতে চলে যায়, কারণ আমার স্বামীর ছুটি ছিল অল্প কিছুদিন, আর মাত্র চার দিন তার ছুটি বাকি আছে। সে তার বাবা মায়ের সাথে দেখা করে আমাদের বাড়িতে আসে, কারণ আমাদের বাড়ি থেকেই সে ক্যান্টনমেন্টে যাবে। এর মধ্যেই আমাদের পরিবারে আর একটা দুর্ঘটনা ঘটে যায়, কারণ আমার ভাইয়ের ছেলের নিউমোনিয়া ধরা পড়ে। তারপরে আমার স্বামী আমাদের বাসায় আসলে আমি আমার স্বামীকে সাথে করে আমার ভাইয়ের ছেলেকে হসপিটালে দেখতে যাই এবং আমরা যে আমার ভাইয়ের ছেলেকে হসপিটালে দেখতে গিয়েছিলাম সেই যাবতীয় খরচ আমার বাবা নিজে বহন করে। এমনকি সেই দিন আমার স্বামীর সাথে আমার বাবার বিকেলে একটু কথা কাটাকাটি হয়। সেই দিন আমার বাবা ভীষণ কষ্ট পেয়েছিল, কিন্তু আমার বাবা সেই কষ্ট প্রকাশ করেনি। তারপর দিন সকালবেলা আমার স্বামী ক্যান্টনমেন্টে যাওয়ার উদ্দেশ্যে বের হয়। যাওয়ার সময় সে আমাকে বলে আমার বাবা যেন তাকে কিছু টাকা দিয়ে দেয়। আমি আমার বাবাকে বললে আমার বাবা খুশি মনে তাকে পাঁচ হাজার টাকা দিয়ে দেয়। এরপর আমার হাজবেন্ড ক্যান্টনমেন্টে যাওয়ার পর আমার সাথে তেমন একটা কথা বলে না, সব সময় সে কাজের ব্যস্ততা দেখায়। এর সতেরো দিন পর সে ক্যান্টনমেন্ট থেকে ছুটি নিয়ে আবারও বাসায় আসে। বাসায় আসার পর সে তার নিজের ব্যবহার পাল্টাতে থাকে। আমি যদি আমার স্বামীর ফোনে হাত দিতাম তাহলে সে ভীষণ রেগে যেত। তবুও সে একদিন ঘুম আসার পর আমি তার ফোন হাতে নিয়ে চেক করি। এরপর যেটা দেখি সে বিভিন্ন মেয়েদের সাথে কথা বলে। তারপরের দিন সকালবেলা আমি তাকে এই বিষয়ে প্রশ্ন করি। এই বিষয়ে তার সাথে কথা বলার পর সে আমাকে বিভিন্ন নোংরা ভাষায় গালাগালি করে, যেটা আমি আমার জীবনে কোনোদিনও শুনিনি। একজন মানুষ আর একজন মানুষকে এত নোংরা ভাষায় গালাগালি করতে পারে সেটা কল্পনাতেও ছিল না। তখন কিন্তু আমাদের বিয়ের এক মাসও হয়নি, তখনও আমরা আমার বাবার বাড়িতেই আছি। আমাদের বিয়ের এক মাস পর আমার শ্বশুর বাড়িতে নিয়ে যায়। তারপর আমাকে ওইখানে রেখে আমার স্বামী ক্যান্টনমেন্টে চলে আসে। এইবারও যখন সে ক্যান্টনমেন্টে যাচ্ছিল তখন আমাকে বলে আমি যেন আমার বাবার কাছ থেকে আবারও তাকে টাকা এনে দেই। প্রথমবারের টাকা চাওয়াটা আমি মেনে নিলেও এইবার যেন মানতে পারছি না, কেমন জানি আমার কাছে অস্বস্তি ফিল হচ্ছে। আমার স্বামী আমাকে খুশি মনে কোনোদিন এক প্যাকেট চকলেটও এনে খাওয়ায়নি। আমি আমার বিয়ের তিন মাস আমার বাবার বাড়িতেই ছিলাম। আর এই তিন মাসের মধ্যে তাদের বাড়ির আত্মীয় স্বজনরা দশ দিন পনেরো দিন পর পর আমাদের বাড়িতে গিয়ে আমাকে দেখতে যায়।
আমাদের বিয়ের তিন মাস পার হওয়ার পর যখন আমার দেবর বিদেশে যাবে তখন সামান্য একটু অনুষ্ঠান করা হয় বাড়িতে, যেই উপলক্ষে আমাকে আমার বাবার বাড়ি থেকে নিয়ে আসে। তাদের বাড়িতে যাওয়ার তিন দিন পর তার ছুটি শেষ হওয়ার কারণে সে পুনরায় আবারও ক্যান্টনমেন্টে চলে যায়। আর মাত্র তিন মাস বাকি, সে ক্যান্টনমেন্টে চলে যাওয়ার পর আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে আবারও বাবার বাড়িতে রেখে আসে। আমার বাবার বাড়িতে রেখে যাওয়ার পর থেকে আমার শ্বশুর বাড়ির লোকজন কেউই আমার খোঁজ খবর নেয়নি। এর মাঝেই একদিন আমার স্বামী আমাকে বলে আমি যেন আমার বাবার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা এবং ছয় ভরি গহনা নিয়ে আসি। আমার বাবা আমাকে তার সাধ্য অনুযায়ী পাঁচ ভরি স্বর্ণের গহনা দিয়েছে, কিন্তু আমার স্বামী আমাকে প্রতিনিয়ত জোর করতে থাকে আমি যেন আমার বাবার কাছ থেকে আরো ছয় ভরি স্বর্ণের গহনা নিয়ে আসি। আর এই বিষয়গুলো আমার বাবাকে জানালে আমার বাবা বলে আমার খুশির জন্য নাকি আমার বাবা সব কিছু করতে পারবে, সে আমাকে দিবে, তবে আস্তে আস্তে তার একটু সময় লাগবে। এরপর আমার স্বামী আবারও ছুটিতে এসে আমাকে তাদের বাড়িতে নিয়ে যায়। ছুটিতে আসার পর সে সাত দিন বাড়িতে থাকে। আজকাল আরেকটা বিষয় তার মধ্যে লক্ষ্য করছি, আমার স্বামী সিগারেট খায়। তবে বিয়ের দিন রাত্রিবেলায় তাকে আমি প্রশ্ন করাই সে আমাকে বলেছিল সে নাকি মাদক দ্রব্য কোনো জিনিস ব্যবহার করে না। তবে সেই দিন তাকে আবারও প্রশ্ন করাতে সে বলে হ্যাঁ আমি সিগারেট খেয়েছি, তবে সিগারেটের সাথে আরো অনেক কিছু খেয়েছি। সে আমার সাথে এমন কেন করছে এটা যখন আমি জানতে চাই তখন সে আমাকে কোনো কথা না বলে একটা থাপ্পড় মারে। আমিও থাপ্পড় খেয়ে চুপচাপ দাঁড়িয়েছিলাম, কি বলবো কোনো কিছু ভেবে পাচ্ছিলাম না। তারপরে সে চুপচাপ শুয়ে পড়লো, কোনো কথা বললো না। আমিও কান্না করতে করতে ঘুমিয়েছিলাম, কারণ জীবনের প্রথম আমাকে কেউ এত এরকম করে আঘাত করলো। আমাকে আমার জীবনে কেউ কোনোদিন এরকম করে মারেনি, তাই তার মার আমার সহ্য হচ্ছিল না, ভীষণ কষ্ট হচ্ছিল। মাঝরাতে হঠাৎই ঘুম ঘুম চোখে শুনতে পেলাম কথার আওয়াজ আসছে। তখন আমি তাকে বললাম কার সাথে কথা বলো? তখন সে আমাকে বলে চুপচাপ ঘুমিয়ে পড়, তোকে দেখতে হবে না। আমি আবারও তাকে জিজ্ঞাসা করি কার সাথে কথা বলছো? তবে সেই সময় আমি যেটা জানতে পারলাম সেটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। বিয়ের আগে তার একটা প্রাক্তন প্রেমিকা ছিল, কথা তো সে অনেক মেয়েদের সাথেই বলতো, তবে প্রাক্তন প্রেমিকার সাথে একটু বেশি ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। সে যেখানে চাকরি করে সেইখান থেকে নাকি তাদের বাড়িতে যাইতে মাত্র দশ মিনিট সময় লাগে। আমি যখন আমার স্বামীকে মানা করলাম আমি তোমার স্ত্রী থাকার পরেও তুমি অন্য কোনো মেয়েদের সাথে কথা বলতে পারো, সে তো আমার কথা শোনা মাত্রই বেজায় রেগে গেল। আমাকে প্রচুর মারধর করেছিল সেই দিন। একটা লাঠি ছিল আমাদের ঘরে, সেই লাঠি দিয়ে আমাকে মারছিল। আমার বাম হাতে প্রায় প্রচুর লেগেছিল, আমি উঠে দাঁড়াতে পারছিলাম না। পরদিন সকালবেলা আমার ঘুম ভাঙতে একটু দেরি হয়, যার কারণে আমার শাশুড়ি আমাকে প্রচুর কথা শোনায়। হ্যালো আসসালামু আলাইকুম। এই ভিডিওর সেকেন্ড পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।